সবাই ভিতরে আছে, এখনই কাজটা সেরে ফেলি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই তো হয়ে গেছে, এখন দ্রুত যাই। এই বন্ধু কাজ হয়ে গেছে, এখন চল।
এই কাজ হয়ে গেছে মানে? কি কাজ হয়ে গেছে?
আরে বেটা তুই চল, আজকে তোরে 10 টাকার খিচুড়ি খাওয়াবো।
এক প্লেট খিচুড়ি 10 টাকা মাত্র। এ বেড়ে 10 টাকায় খিচুড়ি কেমনে কি?
কেন তোর কি ভাল লাগতেছে না? তুই কি খাইতে চাস না?
আরে হ্যাঁ অবশ্যই খাইতে চাই, চল।
তাইলে চল দেরি না করে। এই যা যা যা, ভিতরে যা, ওইখানে বস। এই ওয়েটার ভাই কই, আমাদেরকে খিচুড়ি দেন তো।
জি স্যার, কি দিব আপনাদেরকে?
ভাই আপনাদের এখানে যেহেতু খিচুড়ির দাম কম, তাইলে আমরা খিচুড়ি খাবো বুঝছেন, আমাদেরকে খিচুড়ি দেন।
খিচুড়ির দাম কম মানে? সবাই বলে আমাদের রেস্টুরেন্টে খিচুড়ির দাম বেশি। যাই হোক, ওনাদের কাছে মনে হয় কম মনে হয়েছে, আর সবাই তো বেশি দামই বলে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি দিচ্ছি।
ঠিক আছে।
এই অভ্র, তুই একটা জিনিস খেয়াল করেছিস? বাইরে আমাদেরকে মানুষে হালার পালা মাদ্রাসুদ বলে গালি দেয়, আর রেস্টুরেন্টে আসলে আমাদেরকে স্যার স্যার বলে ডাকে। কি ভালো লাগে তাই না?
আরে বেটা তুই কার সাথে আইছিস? অভ্র। অভ্র মানে হচ্ছে ব্যান্ডেলের মাল, বুঝছিস? আমি যেহেতু আইছি স্যার তো বলবেই।
আরে বেটা হ, আর তুই যে টিকটকার, এটা যদি ওরা জানে আমাদেরকে এখান থেকে গাঁড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
তুই আমারে মূল্য দিলি না।
ধরে বেটা, তোর শুধু আমি কে, তোরা তো কেউই মূল্য দেয় না।
হইছে, এখন থাম, আর মান সম্মান খাইস না। তোরে কম টাকার ভিতরে খিচুড়ি খাওয়াইতে আনছি, তুই আগে খা।
এই যে স্যার আপনাদের খিচুড়ি।
ঠিক আছে ভাই, যান যান।
কি রে বন্ধু, এত ভালো চিকেন খিচুড়ি মাত্র 10 টাকা হয় কেমনে?
টেকনোলজিয়া, তুই এত কিছু বুঝবি না বুঝছিস? তোরে 10 টাকার খিচুড়ি খাইতে দিয়েছি, তুই শুধু খাইতে থাক, চুপ করে খা।
ঠিক আছে খাওয়া শুরু কর।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরে আর কি যাবে ভিতরে, আর কিছু খাবি?
আরে না বেটা, ফ্যাট ফুল লোড।
স্যার আপনাদের বিল আসছে 440 টাকা।
440 টাকা মানে? ওই মিয়া ফাইজলামি করেন নাকি? 2 প্লেট খিচুড়ির দাম 10 10 20 টাকা, আর এটার দাম 40 টাকা, টোটাল আসবে 60 টাকা। 440 টাকা আসে কেমনে?
10 10 20 টাকা মানে? এই মিয়া, এক প্লেট খিচুড়ির দাম হয়েছে 200 টাকা, আপনি 10 টাকা পাইলেন কই?
10 টাকা পাইলেন কই মানে? ভাই খিচুড়ির দাম তো 10 টাকা।
এই মিয়া পাগল হয়েছেন নাকি?
এ ভাই, এ আপনারাই তো বাইরে লিখে রাখছেন এক প্লেট খিচুড়ির দাম 10 টাকা, এখন আবার 200 টাকা বলেন কেন?
এই মিয়া, এই আপনারা কি খিচুড়ি খাওয়ার আগে গাঞ্জা খাই আইছিলেন? 10 টাকা করে খিচুড়ি আপনাদের কে দিবে?
আপনি তো বাইরে লিখে রাখছেন, চলেন তো, চলেন মিয়া, আপনারা এখনই দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন কি লিখে রাখছেন।
এক প্লেট খিচুড়ি 10 টাকা মাত্র। ভাই এটা কিভাবে সম্ভব?
এইটা কিভাবে সম্ভব আমরা কি জানি? আপনি লিখে রাখছেন, আপনি জানেন।
আমি লিখে রাখছি মানে? আমি তো এইসব লিখে রাখি নাই।
হ, আপনার দোকানে তো এটা আপনি লাগান নাই, যিনি এসে লাগাই দিয়ে গেছে।
এইটা কিভাবে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এত কিছু আপনার বোঝা লাগবে না। দাঁড়ান, আপনার 60 টাকা বিল আছে না, দিচ্ছি এখনই।
এই যে আপনার সব টাকা আমি পরিশোধ করে দিলাম, এখন চল তুই ওরে দেখে নিব পরে।
এটা কি হলো, কিছুই তো বুঝতে পারলাম না।
लेकिन एक सेकंड।
আমার পোস্টারের উপর এটা কে লাগাই থুয়ে গেছে?
কিরে কেমন দিলাম?
ওই ভাই দাঁড়ান।
কি হয়েছে ভাই?
ভাই বুঝলাম না, আপনারা ওই লোকটার সাথে বাটপারি করলেন কেন?
আপনি দেখলেন কোত্থেকে ভাই?
আমি তো সব দেখছি।
ভাই শুনেন, উনার দোকানে একটা গরিব লোক খাইতে আসছিল, ওই লোকটার বাড়ি আমার বাড়ির পাশে। উনার কাছ থেকে 200 টাকা খিচুড়ির বিল নিয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, সামান্য খিচুড়ির দাম 200 টাকা প্লেট কেমনে হয়? সর্বোচ্চ দাম 1 থেকে 150 টাকা হইতে পারে, এর বেশি তো হওয়ার কথা না। কিন্তু ওই লোকটা কারো কাছ থেকে 200 টাকা নেয়, কারো কাছ থেকে 250 টাকা নেয়, কারো কাছ থেকে 300 টাকা নেয়, এইরকম করে। এই কারণে ওরে শিক্ষা দেওয়ার জন্য আমরা এই কাজটা করছি। নেক্সট টাইম কারো কাছ থেকে বেশি দাম নিতে গেলে এই কথা মনে থাকবে।
হ ভাই, একদম ঠিক কাজ করছেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হোটেল বা রেস্টুরেন্ট বা যে কোনো দোকানই হোক না কেন, জিনিসের দাম অতিরিক্ত নেওয়া কখনোই ঠিক না। একটা কথা সবসময় মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, বাটপাড়িকে হালাল করেন নাই। তাই যারা এখনো অসৎ পথে ব্যবসা করতেছেন, এটা বন্ধ করে সবাই সৎ পথে ব্যবসা করুন।